বিভিন্ন ধরনের রসালো ফলের দিন শুরু হয়ে গিয়েছে। বাজারে আসতে শুরু করেছে পাকা আম। আমপ্রেমী মানুষদের জন্য অত্যন্ত সুসময় এটি। আমপ্রেমী মানুষেরা এ সময় ভরপুর মাত্রায় আম খেয়ে থাকেন। আম অত্যন্ত স্বাস্থ্যোপকারী একটি খাবার। তবে আমরা অধিকাংশ সময় ভুল পরিমাণে আম খাই, ভুল সময়ে আম খাই, এছাড়াও ভুল ধরনের আম খাই, যার কারণে আম খেয়ে চোখে লেগে থাকে ঘুম, শরীরে আসে দুর্বলতা, ওজন অনেক বেশি পরিমাণে বেড়ে যায়। এছাড়াও পেটের অসুখ, স্কিনের সমস্যা, ক্যান্সার থেকে শুরু করে মরণব্যাধি আরও অনেক রোগের উপদ্রব ঘটতে পারে যদি আম খাওয়ার পরে পাঁচটি খাবার খেয়ে থাকেন। ভুলেও আম খাওয়ার পরে পাঁচটি খাবার খাবেন না। আজকের ভিডিওর মাধ্যমে জানতে পারবেন আম খাওয়ার কিছু উপকারিতা সম্পর্কে, সঠিক পরিমাণ সম্পর্কে, ডায়াবেটিসে আম খাওয়া যাবে কি না সে সম্পর্কে, কোন ধরনের আম খাবেন সে সম্পর্কে এবং আম খাওয়ার পরে কোন পাঁচ ধরনের খাবার খাবেন না সে সম্পর্কে। সব কিছু জানতে সম্পূর্ণ ভিডিওটি জুড়ে আমাদের সাথে থাকুন। Hello viewers, welcome to my channel Laboni's Kitchen and Vlogs. সকলের কাছে অনুরোধ থাকবে, আপনারা যারা আজকে এই চ্যানেলে নতুন তারা অবশ্যই স্বাস্থ্য বিষয়ক এমনই উপকারী ভিডিওগুলো পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে অল নোটিফিকেশনে ক্লিক করে দেবেন। এতে করে আমরা ভিডিও আপলোড করার সাথে নোটিফিকেশন আপনাদের কাছেই পৌঁছে যাবে। আপনারা আমাদের Facebook page Laboni's Kitchen and Vlogs follow করুন। চলুন মূল ভিডিওতে যাওয়া যাক। আমের স্বাস্থ্য উপকারিতা মোটেও কম নয়। আম আমাদের ত্বককে সুন্দর করে, উজ্জ্বল ও মসৃণ করে, বাইরের ক্ষতিকারক প্রভাব থেকে আমাদের ত্বককে রক্ষা করতে সাহায্য করে, লোমের গোড়াকে পরিষ্কার করে, ব্রণের সমস্যা থাকলে তা দূর করে। গাছ পাকা আমে পর্যাপ্ত পরিমাণে খনিজ লবণের উপস্থিতি রয়েছে, যা শরীরের দাঁত, নখ, চুল ইত্যাদি মজবুত করতে সাহায্য করে। সাধারণত পাকা আম আমাদের শরীরকে পর্যাপ্ত মাত্রায় অ্যান্টিঅক্সিডেন্ট এবং মিনারেলস দিয়ে থাকে, সাথে দিয়ে থাকে ভিটামিন। এই উপাদানগুলো আমাদের দেহের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়, পাশাপাশি হজম ব্যবস্থাকে উন্নত করে, কনস্টিপেশনের সমস্যা থাকলে তা দূর করতে সাহায্য করে। পাকা আমের মধ্যে প্রায় পঁচিশ রকমের ক্যারোটিনয়েডস বা উপকারী ব্যাকটেরিয়া রয়েছে, যা আমাদের শরীরকে সুস্থ ও সবল রাখতে সাহায্য করে থাকে। আমের মধ্যে ভিটামিন বি কমপ্লেক্স পাওয়া যায়, যা আমাদের স্নায়ুগুলোকে অক্সিজেন সরবরাহ করে এবং আমাদের দ্রুত ঘুম আসতে সাহায্য করে থাকে। পাকা আমের মধ্যে রয়েছে বিটা ক্যারোটিন, ভিটামিন ই এবং সেলেনিয়াম। এই উপাদানগুলো হার্টের স্বাস্থ্যকে ভালো রাখে, দেহের কোলেস্টেরলকে দূর করতে সাহায্য করে থাকে, চোখের দৃষ্টিশক্তিকে উন্নত করে। নিয়মিত এক কাপ করে পাকা আম খেতে পারলে এর মধ্যে যে উপস্থিত ভিটামিন এ রয়েছে তা আমাদের দেহের ভিটামিন এর চাহিদার পঁচিশ শতাংশই পূরণ করতে পারে। এছাড়াও চোখের যে কোনো সমস্যা ও রাতকানা রোগকে প্রতিরোধ করতে পারে। পাকা আমের মধ্যে প্রচুর পরিমাণে tartaric acid, malic acid, citric acid রয়েছে, যা শরীরের অ্যালকালাইট বা ক্ষার ধরে রাখতে সাহায্য করে থাকে। নিয়মিত পাকা আম খাওয়ার ফলে স্তন ক্যান্সার, লিউকেমিয়া, কোলন ও প্রোস্টেট ক্যান্সারের মতো মারাত্মক ক্যান্সারগুলো আমাদের থেকে দূরে থাকে।
পাকা আম খেলে আপনার হার্টবিট এবং রক্ত স্বল্পতার সমস্যা দূর হয়ে যায়। হার্টবিট অনিয়মিত, তারা নিয়মিত পাকা আম খেতে পারেন। এছাড়াও এর মধ্যে যে পর্যাপ্ত পরিমাণে আয়রন রয়েছে তা রক্ত স্বল্পতার সমস্যাকে দূর করে হার্টকে সচল রাখতে কার্যকরী ভূমিকা পালন করে। নিয়মিত পাকা আম খাওয়ার ফলে শরীরের রক্ত পরিষ্কার হয়। আমের মধ্যে প্রচুর পরিমাণে ভিটামিন সি থাকার কারণে আম আমাদের ভিটামিন সির চাহিদা পূরণ করে। এছাড়াও আমের মধ্যে রয়েছে ক্যালসিয়াম, যা হাড় ও দাঁতকে মজবুত করতে সাহায্য করে, শরীরের ক্ষয়রোধ করে। তো এ কথা নিঃসন্দেহে বলা যায় আমের উপকারিতা অসীম। তবে ভুল সময় এবং ভুল পদ্ধতিতে আম খেলে এই আমই আবার ক্ষতিকারক হয়ে যেতে পারে। একজন মানুষের প্রতিদিন কখনোই অতিরিক্ত মাত্রায় আম খাওয়া উচিত নয়। প্রাপ্তবয়স্ক মানুষ হয়ে থাকলে বড় সাইজের একটি, মাঝারি সাইজের দুটি অথবা ছোট সাইজের তিনটি আম খেতে পারেন, পরিমাণে এর চেয়ে বেশি নয়। যদি আপনি ডায়াবেটিসে আক্রান্ত হয়ে থাকেন সেক্ষেত্রে পাকা আম খাওয়ার পূর্বে একবার ডক্টরের পরামর্শ করে নেওয়া জরুরি। তবে আপনি যদি খেতে চান সেক্ষেত্রে একটি মাঝারি সাইজের আমের অর্ধেকটি পরিমাণে খেতে পারেন বা মেজারমেন্ট কাপে আধা কাপ পরিমাণ খেতে পারেন। সেক্ষেত্রে দিনে অন্য কোনো অতিরিক্ত মিষ্টি জাতীয় ফল খাওয়া যাবে না। এছাড়াও মাথায় রাখতে হবে, যারা আম খাচ্ছেন তারা অবশ্যই দিনের বেলায় আম খাওয়ার চেষ্টা করবেন, কারণ এতে করে হজম ভালো হবে। তবে যারা ঘুমের সমস্যা কাটাতে চাচ্ছেন তারা সন্ধ্যা সাতটার পরেও চাইলে আম খেতে পারেন। অতিরিক্ত আম খেলে ওজনটা অনেক বেশি পরিমাণে বেড়ে যায়, ঘুম খুব বেশি পরিমাণে হয়। পাশাপাশি আম দিয়ে যে কোনো ধরনের স্মুদি অথবা জুস তৈরি করতে গিয়ে অধিক পরিমাণে চিনি ব্যবহার করে থাকেন, যার ফলে আমের এই জুস আরও বেশি ক্যালোরিবহুল হয়ে যায়, যা ওজনটাকে বাড়াতে খুব বেশি সাহায্য করে থাকে। তাই আমের কোনো জুস তৈরি করলে তার মধ্যে চিনি কখনোই ব্যবহার করবেন না। আমরা আম খাওয়ার সময় অধিকাংশ সময় ভুল করি। আমরা বাজার থেকে যে সমস্ত আম কিনে আনি তা অধিকাংশ সময় কার্বাইড দিয়ে পাকানো হয়। ক্যালসিয়াম কার্বাইড দিয়ে পাকানো এই সমস্ত আম আমাদের দেহের জন্য অত্যন্ত ক্ষতিকারক। তাই বাজার থেকে আম কেনার সময় আধা পাকা ধরনের আম কিনে আনবেন, যা কিছুটা কাঁচা এবং কিছুটা পাকা। এই আম ঘরে রেখে পাকিয়ে তারপরে খাওয়ার চেষ্টা করুন। এতে ক্যালসিয়াম কার্বাইডের পরিমাণ কম থাকবে বা একেবারেই থাকবে না। তবে নিজের গাছের গাছ পাকা আম যদি খেতে পারেন, এটি স্বাস্থ্যের জন্য অত্যন্ত ভালো। বাজার থেকে পাকা আম কিনে আনলে সেটি অবশ্যই আগে কুসুম গরম জলের মধ্যে লবণ ও ভিনেগার মিশ্রিত করে কিছুক্ষণ ডুবিয়ে রেখে তারপরে খাবেন। আমের খোসা থেকে সরাসরি আম খাওয়ার চেষ্টা করবেন না। আমের খোসা থেকে কিছুটা দূরে আম কাটুন এবং আম কাটার পরে হাত এবং আপনার ছুরি ও পাত্র ভালোভাবে ধুয়ে নিন। কেউ যদি ক্যালসিয়াম কার্বাইড দিয়ে পাকানো আম নিয়মিত খেতে থাকেন, এতে করে তার বিভিন্ন ধরনের সমস্যা হতে পারে, যেমন মাথা ঘোরানো, মাথা ব্যথা, হঠাৎ করে হৃদরোগের আক্রমণ, গুলিয়ে ফেলা বা কোনো কিছু ভুলে যাওয়ার সমস্যা, ঘুম ঘুম ভাব, হাত পায়ে শিরশিরানি, ডায়রিয়া, মেজাজের দোলাচল বা মুড সুইংস। এই জাতীয় সমস্যাগুলো তখনই হয় যখন অতিরিক্ত পরিমাণে ক্যালসিয়াম কার্বাইড দিয়ে পাকানো আম খাওয়া হয়। তো নিশ্চয়ই বুঝতে পারছেন, আম খাওয়ার সময় কিছু নিয়ম মেনে চললে আম খেয়েও আপনি সুস্থ থাকতে পারবেন, বরঞ্চ আমের সঠিক উপকারিতাগুলো পেতে পারবেন।
বাজার থেকে গাছ পাকা আম কেনার সময় খেয়াল রাখতে হবে আমের গায়ে মাছি বসছে কিনা। যে সমস্ত আমের গায়ে মাছি বসবে সে সমস্ত আমই বেশি পরিমাণে কেনার চেষ্টা করবেন, কারণ এই আমগুলোই মিষ্টি হয় এবং গাছ পাকা হয়ে থাকে এবং এর মধ্যে ক্যালসিয়াম কার্বাইডের পরিমাণ থাকে না। এবারে বলছি আম খাওয়ার পরে কোন পাঁচ ধরনের খাবার খাওয়া একেবারেই উচিত নয়। আম খাওয়ার পরে খাদ্য তালিকায় এই পাঁচ ধরনের খাবার রাখলে হতে পারে মারাত্মক ক্ষতি এবং আপনি ইনস্ট্যান্ট অনেক বেশি অসুস্থ হয়ে যেতে পারেন, এমনকি আপনাকে হঠাৎ করে হসপিটালে নেওয়ারও দরকার পড়তে পারে। তাই সতর্ক হওয়া আজ থেকেই জরুরি। প্রথম যে খাবারটির কথা বলছি তা হচ্ছে জল। আয়ুর্বেদ শাস্ত্রে আগে থেকে বলা আছে ফল খাওয়ার পরে জল নয়। আম খাওয়ার পরে জল পান করলে ভুগতে হতে পারে অ্যাসিডিটির সমস্যায়, হতে পারে পেট ব্যথাও। তাই
তাই আম খাওয়ার অন্ততপক্ষে তিরিশ থেকে চল্লিশ মিনিট পরে।
জল খাবেন। বিশেষজ্ঞদের মতে এই ফলের মধ্যে প্রচুর পরিমাণে হাইড্রেটিং শক্তি রয়েছে, যা আমাদের তৃষ্ণা নিবারণের জন্য যথেষ্ট। তবে আপনি যদি ফল খাওয়ার পরেও তৃষ্ণার্ত বোধ করে থাকেন, সেক্ষেত্রে কমপক্ষে তিরিশ মিনিট অপেক্ষা করে আপনাকে জল খেতে হবে। যদিও বিশেষজ্ঞরা চল্লিশ থেকে পঞ্চাশ মিনিটের পরামর্শ দিয়ে থাকেন, তবে বেশি তৃষ্ণার্ত অনুভব করে থাকলে তিরিশ মিনিটের আগে জল খাবেন না। আর যদি বেশি তৃষ্ণার্ত অনুভব করে না থাকেন তবে চেষ্টা করবেন সময়টাকে আরও একটু বাড়িয়ে নিতে। আম খাওয়ার পর জল খেলে অনেক অসুস্থতা অনুভব করা যায়। গ্যাস, অ্যাসিডিটি, পেট ব্যথা থেকে শুরু করে শুরু হয়ে যায় বদহজম এবং পেটের নানাবিধ রোগ। দীর্ঘমেয়াদে এটি পেটের পাকস্থলীকে ছিদ্র করে দেয় এবং আপনার বিভিন্ন ধরনের রোগের সাথে সাথে আলসারের সমস্যা শুরু হয়ে যেতে পারে। দ্বিতীয় যে খাবারটি খাবেন না সেটি হচ্ছে দই অথবা দুগ্ধ জাতীয় খাবার। আমের সাথে দই অথবা দুগ্ধ মিশ্রিত করে খেলে হতে পারে অনেক ক্ষতি। দই মিশিয়ে খেলে আমের বিরূপ প্রতিক্রিয়া পড়ে শরীরে। এটি দেহের মধ্যে প্রচুর পরিমাণে চর্মরোগ বা অ্যালার্জির সৃষ্টি করে, হতে পারে হজমের সমস্যা, এমনকি পাকস্থলীতে বিষক্রিয়াও। তাই আম ও দই মিশ্রিত করে খাবেন না। মিষ্টি দই বা টক দই কোনো ধরনের দই মিশ্রিত করবেন না। আমের সাথে দুধ মিশ্রিত করলে এর ক্যালোরির পরিমাণ অনেক বেশি বেড়ে যায়, যার ফলে হৃদরোগীদের জন্য এটি মারাত্মক ক্ষতিকারক। তাই যারা একটু ক্যালোরির পরিমাণ কমাতে চাচ্ছেন, মোটা হতে চাচ্ছেন না, কোলেস্টেরলের পরিমাণ বাড়াতে চাচ্ছেন না, তারা আম ও দুধও মিশ্রিত করে খাবেন না। আম খাওয়ার পরপরই কখনোই কোমল পানীয় খেতে যাবেন না। আম খাওয়ার সঙ্গে সঙ্গে কোমল পানীয় খেলে শরীরে ক্ষতিকারক প্রভাব পড়ে এবং টক্সিন তৈরি হয়। ব্লাড সুগারের মাত্রা প্রচুর পরিমাণে বাড়ে। হঠাৎ করে আপনার ব্লাড সুগার অতিরিক্ত পরিমাণে বেড়ে গিয়ে আপনার মৃত্যু পর্যন্ত ঘটতে পারে। ডায়াবেটিস রোগীদের জন্য এটি মারাত্মক ক্ষতিকারক, সাধারণ মানুষের জন্য এটি সমস্যার কারণ হতে পারে। তাই আম ও কোমল পানীয় একেবারেই পরিহার করুন। যদি খেতে হয় মাঝে অন্ততপক্ষে এক থেকে দু ঘন্টার বিরতি রাখা অত্যন্ত জরুরি। অনেকে মিষ্টি আমকে মেখে খেতে পছন্দ করেন, এর মধ্যে লবণ দিয়ে বিভিন্ন ধরনের ঝাল মশলা দিয়ে খেতে পছন্দ করেন। ভুলেও এভাবে আম খেতে যাবেন না। মশলাযুক্ত আম শরীরের পক্ষে ক্ষতিকারক। এটি হজমের সমস্যা তো করেই, পাশাপাশি মশলার সাথে আম মিশ্রিত হয়ে বিষক্রিয়া সৃষ্টি হয়, ভুগতে পারেন অ্যালার্জিতে, সেতি কিংবা ধবল রোগেও। তাই এমন কাজ পরিহার করা খুব বেশি জরুরি।
আমের সাথে সর্বশেষ যে খাবারটি পরিহার করতে হবে সেটি হচ্ছে আম এবং করলা। এই দুটো খাবার কিছুটা আলাদা ধর্মের। যদি আপনি আম খেয়ে থাকেন সেদিন সবজি হিসেবে করলা সবজি না খাওয়াই ভালো, কারণ এতে করে আপনার ইনস্ট্যান্ট বমি হয়ে যেতে পারে, কারণ পেট এই দুটো খাবার একসাথে সহ্য করতে পারে না। বমির পাশাপাশি হঠাৎ করে শ্বাসকষ্ট উঠে যেতে পারে, হাঁপানির সমস্যা বেড়ে যেতে পারে, তাই সতর্ক হওয়া আজই জরুরি। তো ভিউয়ার্স, আম খাওয়ার পরে কোন খাবারগুলো খাওয়া যাবে না, আম খাওয়ার সঠিক নিয়ম এবং সঠিক পরিমাণ সম্পর্কিত আজকের এই ভিডিওটি পেয়ে কেমন লেগেছে কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন। ভিডিওটি ভালো উপকারী মনে হয়ে থাকলে অবশ্যই বেশি মাত্রায় like, comment, share and subscribe.
দেখা হবে আবার নতুন একটি ভিডিওতে।
নতুন কিছু উপকারী তথ্য নিয়ে।